কাল আমার মৃত্যুদণ্ড কার্যকর হবে। জেল পুলিশ এসে আমাকে জিজ্ঞাসা করলো, তোমার শেষ ইচ্ছা কি? আমি বললাম, মৃত্যুর আগে আমি এক নজর আমার বউকে দেখতে চাই। মানুষ মৃত্যুর আগে মা বাবাকে দেখতে চায়, তুমি বউকে দেখতে চাইলে কারণ কি? এই পৃথিবীতে আমার বাবা মা ভাই বোন কেউই বেঁচে নেই, শুধু আমি একা আছি। আমার আপন বলতে আমার স্ত্রী ছাড়া আর কেউ নেই। তোমার সাজা রায় হবার পর থেকে তোমার স্ত্রী একবারও তোমাকে দেখতে আসেনি। হয়তোবা সে আমার মৃত্যুদণ্ডটা সহজভাবে মেনে নিতে পারেনি, কিংবা আমাকে এই অবস্থায় দেখলে সহ্য করতে পারবে না, তাই আসেনি। তোমার স্ত্রী কি তোমাকে খুব ভালোবাসে? আমি বললাম, হ্যাঁ, তাকে ভালোবেসে বিয়ে করেছিলাম। তাহলে তুমি ফাঁসির আসামি হলে কেন? শুনবেন সে কথা? জেল পুলিশ বলল, বলো। আমার বিয়ের আগে আমি একদিন একটা রেস্টুরেন্টে নাস্তা করছিলাম, কিন্তু নাস্তা করতে করতে হঠাৎ আমার চোখ পড়ল পাশের আর একটা টেবিলে। আমার পাশের আর একটা টেবিলে একটা মেয়ে এসে বসলো। মেয়েটি কার সাথে জানি মোবাইলে কথা বলছিল। মেয়েটির চাহনি, মোবাইলে কথা বলার স্টাইল, এক কথায় মেয়েটির সবকিছু আমার ভালো লেগে যায়। আমি নাস্তা না খেয়ে মেয়েটির দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। কতক্ষণ পর মেয়েটিকে দেখলাম কাকে জানি বলছে, আচ্ছা তুই ওখানে ওয়েট কর, আমি আসছি, বলে মেয়েটি নাস্তা না করে উঠে চলে গেল। আমিও সাথে সাথে মেয়েটির পিছু নিলাম। যথারীতি মেয়েটির পিছু নিতে নিতে ওদের বিল্ডিং এর সিঁড়ি বেয়ে ওর পেছন পেছন ওদের ফ্ল্যাটের সামনে গিয়ে দাঁড়ালাম। দেখলাম মেয়েটি কলিং বেল টিপে রুমে ঢুকে গেল। আমি আবার যা চাই তার সাথে সাথে না পেলে আমার ভালো লাগে না। আমিও সাথে সাথে গিয়ে কলিং বেল টিপতে লাগলাম। একটু পরে একজন মহিলা এসে দরজা খুলে দিলেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আমি কি একটু ভেতরে আসতে পারি? ভদ্র মহিলা বলল, কেন? সব প্রশ্নের উত্তর দিচ্ছি, আমি আগে ড্রয়িং রুমে যাই, বলে একরকম জোর করে ওদের ড্রয়িং রুমে ঢুকে গেলাম। ভদ্র মহিলা বলল, বাবা তুমি কে? তোমাকে আমি চিনি না, তুমি হুট করে আমার ড্রয়িং রুমে চলে আসলে? তখন আমি তাকে বললাম, আপনি এত উত্তেজিত হবেন না, বসুন, আপনার সাথে কথা আছে। ভদ্র মহিলা খুব ভয়ার্থ মনে আমার সামনের সোফায় বসলো। আমি বললাম, একটু আগে যে মেয়েটি ঢুকলো আপনি ওনার কি হন? অতসীর? ওনার নাম আমি জানি না, আমি ওর খালা। ওনার বাবা মা কই? ভদ্র মহিলার হাসি মুখটা কালো হয়ে গেল। আমি বললাম, কি হলো আন্টি, আপনি কি আমার কাছে কিছু লুকোতে চাচ্ছেন? সাতানব্বই সনের বন্যায় ওর বাবা মা দুজনেই মারা গেছে, অতসী এতিম, এই তিন কুলে তার কেউ নেই, মা হলেও আমি, বাবা হলেও আমি। সেদিন আন্টির সাথে বিভিন্ন আলাপচারিতায় তাকে এক পর্যায়ে আমি অতসীকে বিয়ের প্রপোজাল দিলাম। আমার তখনকার পজিশন দেখে আন্টি অতসীর সাথে আমাকে বিয়ে দিতে রাজি হয়ে গেল। যথারীতি আমাদের বিয়েটা হয়ে গেল। বাসর ঘরে অতসী আমাকে বলেছিল, শান্তনু, পৃথিবীতে আমার কেউ নেই তুমি ছাড়া। যে হাত ধরে এখন বসে আছো সে হাত কখনো ছাড়বে না তো? আমি সেদিন অতসীকে বলেছিলাম, তোমার যেমন পৃথিবীতে কেউ নেই, আমারও তুমি ছাড়া এ পৃথিবীতে আর কেউ নেই। বাঁচতে হলে একসাথে বাঁচবো, আর মরলে একসাথেই মরবো। আচ্ছা শান্তনু, তুমি তো ব্যবসার কাজে চলে যাবে, কিন্তু এত বড় বাসায় আমি একা থাকবো কিভাবে? কাজের মেয়ে হলে ভালো হতো। এখন কাজের মেয়ে পাওয়া যায় না, সবাই গার্মেন্টসে চাকরি করে। কাজের মেয়ে না হোক, একটা ছোট্ট মেয়ে হলেও তো হতো, যাকে আমরা স্কুলে পাঠাতাম। তুমি না থাকলে তাকে নিয়ে আমি টাইম পাস করতাম। দেখো না, এরকম অনেক গরিব মেয়ে আছে যারা হয়তোবা খাওয়াতে পারছে না, দত্তক না হোক অন্তত আমার এখানে থাকা খাওয়ার জন্য হলেও দিবে। ঠিক আছে, দেখি দু একদিনের মধ্যে এরকম একটা ছোট্ট বাচ্চা হলেও তোমাকে ব্যবস্থা করে দিব। সেদিন আমি কাজে যাওয়ার জন্য ড্রয়িং রুমে রেডি হচ্ছিলাম। অতসী আমাকে কোটটাই ঠিক করে দিচ্ছিল। এমন সময় ছোট্ট একটা বাচ্চা মেয়ে নিয়ে এক গরিব মহিলা আসলেন।
আসসালামু আলাইকুম স্যার, আপনারা নাকি একটা ছোট্ট মেয়ে খুঁজছেন? তুমি কিভাবে জানো? গেটের দারোয়ান কইল। আমি বললাম, হ্যাঁ। মেয়েটি আবার বলল, আমি ভিক্ষা কইরা খাই, নিজে ঠিক মতন খাইতে পারি না। আমার ছোট মায়েরা কত কিছু খাইতে চায়, কিন্তু টাকার অভাবে খাওয়াইতে পারি না। বাপে পেটে দিয়া চইলা গেছে, কোনো খোঁজ খবর রাখে না। অহন যদি আপনারা রাহেন তাইলে রাখতে পারেন, আমি মাঝে মধ্যে এসে দেখা যামু। সেদিন ছোট মেয়েটিকে পেয়ে অতসী খুব খুশি হয়েছিল। মেয়েটিকে অতসী খুব আদর করতে লাগলো। এরপর একদিন আমি বাহিরের কাজ সেরে এসে অনেকক্ষণ যাবৎ কলিং বেল টিপছিলাম, কিন্তু অতসীর কোনো সাড়া পাচ্ছিলাম না। বেশ কয়েকবার কলিং বেল টিপার পর মনে হলো অতসী দরজা কেন খুলছে না। ধাক্কা দিতে গিয়ে দেখি দরজা খোলা। ভেতরে ঢুকে ড্রয়িং রুমে দেখি অতসী ফ্লোরে পড়ে আছে। বাচ্চা মেয়েটি ফ্লোরে শোয়া অবস্থায়। আমাকে দেখার সাথে সাথে অতসী দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে বলল, শান্তনু, আমি তো এই বাচ্চা মেয়েটিকে ফেলেছি। কি বলছো অতসী, কিভাবে? আমি রান্নাঘরে গিয়ে দেখি মেয়েটি চুরি করে কিছু খাচ্ছে। আমার পায়ের রক্ত মাথায় উঠে গেল। ছোট বয়সে চুরি করছে, বড় হলে তো ডাকাত হবে। তাই গলা চেপে ধরে দু তিন থাপ্পড় মারতে গিয়ে দেখি মেয়েটা সেন্সলেস হয়ে মাটিতে পড়ে গেছে। আমি অতসীকে সান্ত্বনা দিয়ে বললাম, আচ্ছা দাঁড়াও, আমি দেখছি। আমি ছোট্ট মেয়েটিকে ধরে দেখি সত্যিই তো মেয়েটি আর নেই। অতসীকে বললাম, কি করলে তুমি? এখন তো থানা, পুলিশ, জেল ফাঁসি হবে। অতসী বলল, শান্তনু, তুমি যেভাবে হোক আমাকে বাঁচাও, আমি জেল খাটতে পারবো না, বন্দি জীবন আমার ভালো লাগে না। সেদিন ভালোবাসার মানুষকে বাঁচাতে গিয়ে হত্যাকাণ্ডের দায়ভার নিজের কাঁধে নিলাম। পুলিশ যখন এসেছিল তখন বলেছিলাম আমি হত্যাকারী। স্যার, এই হচ্ছে আমার জীবনের গল্প। আগামীকাল আমার ফাঁসি কার্যকর হবে। প্লিজ স্যার, আমাকে আজকে একটু আমার স্ত্রীকে দেখার সুযোগ করে দিন। জেল পুলিশ বলল, ঠিক আছে, আমি তোমাকে তোমার স্ত্রীর কাছে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। বলে জেল পুলিশ কন্ডম সেল থেকে বের হয়ে গেল। দুজন জেল পুলিশ আমাকে আমার ফ্ল্যাটের দিকে নিয়ে যাচ্ছে। আমি রাস্তা দিয়ে হাঁটছি আর আশেপাশে দেখছি। দশ বছর আগে এখানে তেমন বিল্ডিং ছিল না, এই দশ বছরে কত বিল্ডিং উঠে গেছে। পুলিশ অফিসার আমাকে বলল, তুমি আমাদের সঠিক জায়গায় নিয়ে যাচ্ছ তো? কাল আমার মৃত্যুদণ্ড হবে। মৃত্যুর আগে নিশ্চয়ই কোনো মানুষ মিথ্যা কথা বলে না স্যার। এই তো সামনের বিল্ডিং এর পঞ্চম তলায় আমার ফ্ল্যাট। ফ্ল্যাটটা কি তোমার নিজের কেনা? জি স্যার, বিয়ের পর আমার স্ত্রীর প্রথম জন্মদিনে ফ্ল্যাটটি ওর নামে ক্রয় করে ওকে গিফট করেছিলাম। কথাগুলো বলতে বলতে আমরা হেঁটে আমার সেই ফ্ল্যাটের নিচে চলে আসলাম। আমি বললাম, স্যার, এই বিল্ডিং এর পাঁচতলার ফ্ল্যাটটা আমার নিজের কেনা, আমার স্ত্রীকে দিয়েছিলাম। তাহলে চলো। আমাকে নিয়ে পুলিশ অফিসাররা সেই বিল্ডিং এ ঢুকে গেল। আমি আমার ফ্ল্যাটের সামনে এসে বললাম, স্যার, কলিং বেল দিন, দেখবেন আমার স্ত্রী এসে দরজা খুলে দিয়ে আমাকে দেখে সারপ্রাইজড হবে। পুলিশ অফিসার কলিং বেল টিপল, কিন্তু ভেতর থেকে কেউ দরজা খুলছে না। অফিসার বলল, কেউ তো দরজা খুলছে না, ভেতরে কি আদৌ কেউ আছে? আমি বললাম, আরেকবার টিপুন স্যার, হয়তোবা আমার স্ত্রী ঘুমোচ্ছে। পুলিশ অফিসার আবারও টিপলেন। একটু পরে একটা লোক দরজা খুলে দিল। আমি লোকটাকে চিনলাম না। লোকটি মনে হয় পুলিশের সাথে কয়েদির পোশাক পরা আমাকে দেখে ভয়ে ভিতরের রুমে চলে গেল। আমরা ভেতরে প্রবেশ করেই ড্রয়িং রুমে আমার স্ত্রীকে দেখলাম নববধূর সাজে, পাশে বসা শেরওয়ানি পরা একটা যুবক, আশেপাশে অনেক লোক, কাজী বিয়ে পড়াচ্ছেন। আমাকে দেখে আমার স্ত্রী শক খেল। ও কোনো কথা না বলে ফ্যাল ফ্যাল করে আমার দিকে তাকিয়ে রইল। যে যুবকটি আমার স্ত্রীকে বিয়ে করছে সে বলল, অতসী, এ কে, এখানে কেন? অতসী কোনো কথা না বলে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আমি বললাম, আমি কি সেটা পরে বলছি, আমি কি ওনার সাথে দু মিনিট কথা বলতে পারি?
দেখছেন আমরা বিয়ে করছি, এর মধ্যে এসে কেন ডিস্টার্ব করছেন? পুলিশ অফিসার বলল, আপনি কে সেটা আমি জানি না, তবে উনি ফাঁসির দণ্ডাদেশপ্রাপ্ত আসামি। আজ রাত নটায় এক মিনিটে ওনার ফাঁসি কার্যকর করা হবে। উনি মৃত্যুর আগে এই মহিলার সাথে একটু দেখা করতে চেয়েছেন। প্লিজ ওনার হয়ে আমি রিকোয়েস্ট করছি, আপনি না করবেন না, ওনাকে দুটো মিনিট কথা বলার সুযোগ করে দিন। পুলিশ অফিসারের কথা শুনে শেরওয়ানি পরা যুবক আর না করলো না। অতসী আমার কাছে এসে বলল, কি বলতে চাও বলো। আমি পুলিশ অফিসারকে বললাম, স্যার আমি কি ওনার সাথে এই রুমে একটু আলাদা কথা বলতে পারি? পুলিশ অফিসার বলল, পারেন, তবে সেই রুমের এক কোনায় আমার কনস্টেবল দাঁড়িয়ে থাকবে। কোনো সমস্যা নেই স্যার। তারপর আমি আর অতসী রুমে কনস্টেবল সহ প্রবেশ করলাম। রুমে ঢুকে দেখলাম অতসী আমার সব ফার্নিচার চেঞ্জ করে ফেলেছে, এখন সব নতুন ফার্নিচার। আমি অতসীর সাথে খাটের উপর বসলাম, আর একটু দূরে কনস্টেবলটি দাঁড়িয়ে রইল। আমার রায় ঘোষণার পর তুমি একটিবারের জন্য আমাকে দেখতে গেলে না কেন? অতসী বলল, আমি তোমাকে দেখতে গেলে কি তোমার ফাঁসির রায় মওকুফ হয়ে যেত? আমি বললাম, তুমি তো জানো এই পৃথিবীতে আমার কেউ নেই তুমি ছাড়া। সব কয়েদিদের আত্মীয় স্বজনরা সবাইকে দেখতে আসে, কিন্তু বিগত তিনটি বছর তুমি একটিবারের জন্য আমাকে দেখতে গেলে না। অতসী এক পটে বলল, যেহেতু তোমার ফাঁসির রায় হয়ে গেছে, সুতরাং তোমাকে তো আর ফিরে পাবো না, তাই নিজেকে নতুন করে সাজানোর চেষ্টা করছি। স্বার্থপরের মতো অতসীর মুখে এমন কথাগুলো শুনে আমার মুখ দিয়ে আর কোনো কথা বের হলো না। হাই ভিউয়ার্স, যে অতসীকে ভালোবেসে আজ শান্তনু ফাঁসির আসামি, সেই অতসী কিনা শান্তনুর অবর্তমানে নতুন করে জীবন সাজাতে চায়। কতটা স্বার্থপর অতসীর মতো নারীগুলো। আপনারাই কমেন্ট করে জানিয়ে দিন এমন স্বার্থপর নারীগুলোকে কি করা উচিত। আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।